নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে নিলে পুরো 1 থালা ভাত শুধু এই মাছের ঝোল দিয়েই খেয়ে উঠতে পারবেন। একবার এইভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখুন, তৃপ্তি করে ভাত খাবেন। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। মাছের ঝোল বানানোর জন্য আজকে এখানে নিয়েছি 3 পিস রুই মাছ। যে কোনো মাছ দিয়েই রান্নাটা আপনারা করতে পারবেন। সবার প্রথমে এই মাছের মধ্যে হাফ চামচ হলুদ আর তার সাথেই হাফ চামচ লবণ দিয়ে ভালো করে লবণ আর হলুদটাকে মাছের গায়ে মাখিয়ে নেব। তবে আজকে যে মাছের ঝোলটা রান্না করছি, এই মাছের ঝোল রান্নার জন্য একটু যদি টাটকা মাছ হয় তাহলে কিন্তু এই মাছের ঝোলটা খেতে বেশি ভালো হবে। মানে আমি বলতে চাইছি, যদি বরফের মাছ ছাড়া একটু টাটকা জ্যান্ত মাছ দিয়ে মাছের ঝোলটা রান্না করেন তাহলে কিন্তু এর স্বাদ বেশি ভালো হবে। এদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য কেটে নিয়েছি পটল, তার সাথে নিয়েছি এখানে গাটি কচু, আলু আর একটা টমেটো। এই দিয়েই আজকে মাছের ঝোলটা রান্না করব। সবার প্রথমে তেল খুব ভালো করে গরম করে নেব। আর তেল ভালো করে গরম হওয়ার পর লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে এবার ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। লো ফ্লেমে মাছ ভাজলে মাছ কিন্তু ঠিকঠাক ভাজা হবে না, আর হাই ফ্লেমেও মাছটাকে কিন্তু ভাজা যাবে না। তাতে করে মাছটা ওপর থেকে পুড়ে যাবে আর মাছের ভেতর কাঁচা থেকে যাবে। তাই একটু মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে বেশ একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছ ভাজা তেলেই রান্নাটা করব, তাতে করে মাছের ঝোলের স্বাদটা বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি এখানে একটু গোটা জিরে ফোড়ন আর তার সাথে একটা শুকনো লঙ্কা। এবারে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার প্রথমে কেটে নেওয়া গাটি কচু আর তার সাথে আলুগুলোকে দিয়ে কচু আর আলুটাকে আমরা একটু ভেজে নেব। অনেক সময় অনেকেই কিন্তু কচু আলু এগুলোকে সেদ্ধ করে মাছের ঝোলে দিয়ে রান্না করেন, তবে এইভাবে একবার কাঁচা দিয়ে আমার মতন করে রান্না করে দেখবেন, এতে করে কিন্তু খেতেও খুবই ভালো হয়। তবে কচু আর আলুটাকে কিন্তু একটু ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। কচু আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আমি আদা কাঁচা লঙ্কা বাটা। আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প করে একটু আদা বেটে নিয়েছিলাম। এই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আলু আর কচুর সাথে ভালো করে একটু কষিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি কেটে নেওয়া পটলগুলোকে। পটলগুলোকে দিয়ে খুবই সামান্য করে, মানে মিনিট খানিক সময় ধরে পটলগুলোকে একটু ভেজে নেব। পটল যদি খুব বেশি ভাজি তাহলে কিন্তু ঝোলের মধ্যে দিলে রান্না করতে করতে পটলগুলো একদম নেতিয়ে যায়। সেক্ষেত্রে পটলটা আমাদের কিন্তু গোটা গোটা থাকে না। তাই পটলটাকে হালকা করে একটু ভেজে নেওয়ার পর কেটে নেওয়া টমেটোটাকে দিয়ে টমেটোটাকেও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এবার এর মধ্যে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ। এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে ভালো করে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মাছের ঝোলের মশলা কষানো হবে ততই কিন্তু মাছের ঝোলের স্বাদ ভালো আসবে। আর মশলা যদি ঠিকঠাক না কষানো হয় তাহলে একটা কাঁচা মশলার গন্ধ করবে, মাছের ঝোল খেতেও কিন্তু অতটা স্বাদের হবে না। তাই খুব ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর এবার মাছের ঝোলের জন্য এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। তবে একটু উষ্ণ গরম জলের কিন্তু ব্যবহার আমি এখানে করেছি, এতে করে রান্নার স্বাদের সাথে সাথে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হবে। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর বেশ কিছুক্ষণ মাছের ঝোলটাকে এরকম ফুটতে দিতে হবে। বেশ খানিকক্ষণ মাছের ঝোলটাকে এইরকম ফুটতে দিয়েছিলাম। এবার একটু চেক করে নেব। দেখুন আলু কচু সমস্ত কিছুই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে দিতে হবে। সবজি যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু মাছগুলোকে এর মধ্যে দিতে হবে। এবার ঝোলের মধ্যে মাছগুলোকে দেওয়ার পর একই সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। এবার এই গরম মশলাটাকে দিয়ে মাছগুলোকে দিয়ে ঝোলের সাথে আরও 4 থেকে 5 মিনিট ভালো করে রান্না করে নিতে হবে। এতে করে মাছগুলোও সুন্দর করে সুসেদ্ধ হবে, তাছাড়া ঝোলের মধ্যে কিন্তু বেশ সুন্দর একটা মাছের স্বাদও আসবে। 4-5 মিনিট ভালো করে রান্না করে নিয়েছি। মাছের ঝোল আমাদের অলমোস্ট রেডি। এবার এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতে এই রকম মাছের ঝোল খেতে কিন্তু অপূর্ব লাগে। একবার আপনারা এইভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।